তায়াম্মুম কি কি বস্তু দিয়ে তায়াম্মুম চলবো? মাটির জিনিস, যে বস্তুগুলো মাটির থেকে তৈরি হয়, মাটির থেকে হয়, ওইগুলা বস্তু দিয়ে কি হয়? তায়াম্মুম জায়েজ। যেরকম সিমেন্ট, ইট, পাথর, এই জাতীয় যত বস্তু আছে, মাটি জাতীয় টাইলস, এই জন্য ওয়াল, তো এই বস্তু না, এই বস্তু দিয়া তায়াম্মুম জায়েজ। যদি এই ওয়ালের মধ্যে কোনো ধুলাবালু নাও থাকে, ডাইরেক্ট ওয়ালের মধ্যেই এমনি অজু হবো। কেন এটার আসল কি? মাটি। এই ইটটা কি থেকে হয়েছে? মাটির থেকে হয়েছে। সিমেন্টটা কি থেকে হয়েছে? মাটির থেকে হয়েছে। মাটি যে কিসিমের ওই মাটি জাতীয় বস্তু যত আছে, যদি পাক থাকে, ওই বস্তু দিয়াই তায়াম্মুম জায়েজ। হ্যাঁ, যদি লোহা দেওয়া যায় যাব ওই সময়, যদি লোহার মধ্যে কোনো একটা লোহার টুকরা পড়ে আছে, আর হ্যার উপরে ধুলাবালু লেগে রয়েছে, ধুলাবালু দেখা গেছে যে এই লোহার উপরে ধুলাবালু লাগা রয়েছে, যেরকম টেবিলের উপরে, কাঠের উপরে, তক্তার উপরে কোনো সময় যে জারের দিন, এখন ধুলার দিন, তো যে সময় কোনো মানে থেয়ে দেয় কোনো তক্তা বা কোনো টেবিল যদি থেয়ে দেয়, ওর উপরে যদি বেশি ব্যবহার না হয়, ওর উপরে ধুলা বেড়ে থাকে। তো ওইরকম যদি ধুলা দেখা যায় যে ধুলা দেখা গেছে, তাহলে ওই ধুলার উপরে ওই যে বস্তুর উপরে পড়ে থাকুক, লোহার উপরে পড়ে থাকুক বা অন্য কোনো বস্তুর উপরে পড়ে থাকুক, ওই ধুলা দিয়া তায়াম্মুম করা চলবো। ওইরকমই কিছু কিছু বস্তু আছে যে না, এটা এই বস্তুটা মনে রাখলে হবো যে, যে বস্তু মাটির থেকে তৈরি হয় আর আগুনে জ্বলে না, আগুনে দেওয়ার পরে গলবো না, বেহা হবো না, কিছুই হবো না, ওই বস্তুতে তায়াম্মুম চলে। যেরকম পাথর যদি সারাদিন আগুন দিয়ে থই, পাথর কি পুড়বো? পুড়বো না। ইট একটা যদি পাথর মাটির মধ্যে দিয়ে থই আগুনের মধ্যে, লাল হবো কিন্তু পুরা ছাই হবো না, বেহা হবো না, গলবো না। তো গলার মতো কি আছে? যেরকম লোহা আছে, তামা আছে, সীসা আছে, সোনা আছে, রূপা আছে, এগুলা বস্তু যদি আগুনের মধ্যে দেয় গলে যাবে গা। তো এই বস্তু দিয়া তায়াম্মুম হবো না। হ্যাঁ, হ্যাঁ, ওইরকম যদি বড় টুকরা পড়ে থাকে, হ্যার উপরে যদি ধুলা বালু কিছু যায় থাকে, তাহলে ওইটা দিয়ে তায়াম্মুম হবে ইনশাল্লাহ।